আমাদের অনেক সময় পোলাও রান্না করতে গেলে ঝরঝরে হয় না, একেবারেই নরম নরম হয়ে যায়। আজকে আমি দেখাবো কিভাবে ঝরঝরে পোলাওটা রান্না করলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো কি করে ঝরঝরে পোলাও রান্না করলাম। তো চলো দেখিনি। এখানে আমি প্রথমেই একটি ছাঁকনিতে পোলাওয়ের চালগুলো থেকে পানি ঝেড়ে নিচ্ছি। প্রথমে চালগুলোকে প্রায় দশ মিনিট মতো ভিজিয়ে তারপরে চালটাকে ভালো করে ধুয়ে ছেঁকে নিচ্ছি। এতে করে পানিটা পুরোটাই ঝরে যাবে এবং ভালো ঝরঝরে হয়ে যাবে। এখানে নিচ্ছি তেজপাতা, কাঁচামরিচ, দারচিনি, পেঁয়াজ এবং এখানে আছে আদা রসুন বাটা। এবার একটি কড়াইয়ে আমি তেল গরম করে নিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে প্রথমে আমি যেটা দিয়ে দেবো সেটা হলো জিরা। আজকে আমি জিরা পোলাও করেই দেখাবো তোমাদেরকে। তো প্রথমে জিরাটা আমি ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়ন জিরাটা কিন্তু একটা ভালো স্মেল আসে আর খেতেও ভালো লাগে। এরপরে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটাকে অবশ্যই লাল লাল করে নেব। আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি, যতক্ষণ না একবারে কালারটা চেঞ্জ হয়ে আসবে ততক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখো প্রায় কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে। যখন কালারটা একবার চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে যে পোলাওয়ের চালটা আমি রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মধ্যে আমি এটা রেখেছিলাম ছাঁকনিতে, তো এটাও দিয়ে দিলাম। খুব ভালো করে পোলাওয়ের চালটাও আমি পেঁয়াজের সাথে ভেজে নেব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তখন আমি এটা ভাজবো তখন দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিচ্ছি আমি। চালটাও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, এতে করে পোলাওটা কিন্তু বেশ ঝরঝরে হবে। ভালো করে আমি করে নিচ্ছি, নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতে পাচ্ছ যতক্ষণ না একটু ভাজা ভাজা হবে ততক্ষণ আমি এরকম অনবরত নাড়তে থাকবো, না হলে কিন্তু তলা দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। পোলাওটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, একেবারেই ভালো করে ভেজে নিয়েছি আমি। এর মধ্যে আমি গোটা কয়েক কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম যেহেতু ঝালের জন্য, কারণ পোলাওতে আর কোনো ঝাল ইউজ করি না, কাঁচামরিচ আস্তটাই দিয়েছি আমি। কোনো চিড়ে দিইনি, চিড়ে দিলে হয়তো ঝাল লাগতো, আমি মাঝখান থেকে চিড়ে দিইনি। যখন পুরো ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। তোমরা ঠান্ডা পানিও দিতে পারো, তবে আমি গরম পানি দিয়েছি, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এবং খুব বেশি কিন্তু পানি আমি এখানে অ্যাড করিনি, যতটুকু চাল নিয়েছি তার থেকে সামান্য পরিমাণ একটু বেশি পানি দিয়েছি, দেখতেই পাচ্ছ। পানি একটু নাড়াচাড়া করে দেবো। যেহেতু আমি গরম পানি দিয়েছি তাই বেশি ইউজ করারই প্রয়োজন নেই, অল্প একটু পানি দিয়েছি। কিছুক্ষণ পরে আমি আবার এটা নাড়াচাড়া করে দিচ্ছি ঢাকনা খুলে। অবশ্যই ঢাকনা রান্না করবে, ঢাকনা খুলে পাঁচ থেকে দশ মিনিট পরে আমি আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এভাবে আবারও ঢাকনাতে ঢেকে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পরে আবারও সামান্য করে নাড়াচাড়া করে দেবো, এতে করে পুরো পোলাওটা কিন্তু সব দিক দিয়ে হবে, কোনো চাল চাল থাকবে না। দেখতে পাচ্ছ আমি নাড়াচাড়া করে দিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেল আজকের ঝরঝরে পোলাও। ধন্যবাদ।